হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে অনেক দিন পর আমরা তিনজনে মিলে কোথাও ঘুরতে যাচ্ছিলাম। তো ঘুরতে যাচ্ছিলাম বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা দূরে একটি জায়গায়, আর সেখানে যাচ্ছিলাম একটি বিশেষ দরকারে। তিনজনে যাচ্ছি, তাই বাইকে করেই যাচ্ছিলাম। আর বাইকে করে যাচ্ছি দেখে সবাই একটু দেখে হাসছিল, কারণ আমরা তিনজনই ছিলাম ডাবল এক্সেল। তো ডাবল এক্সেল মানুষ গ্রামের ভিতর দিয়ে যাবে একটা বাইকে চেপে, সেটা সবাই দেখবে না, এটা তো হতে পারে না। তো চলো তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো। গ্রামের ভিতর দিয়ে যাচ্ছিলাম, আর এই মুহূর্তে গ্রামের পরিবেশটা এত সুন্দর ছিল যে তোমাদের সাথে শেয়ার না করলে চলতোই না। তো আমরা দুপুরবেলা বেরিয়েছি রৌদ্রের মধ্যে। তোমরা ভাবতে পারছো আমাদের ঘোরার নেশা এতটাই যে রৌদ্রও আমাদের হার মানাতে পারছিল না। কিন্তু এতটা জার্নি করে এসে আমাদের প্রায় কোমর ব্যথা হয়ে গিয়েছিল, তাই এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ আমরা রেস্ট করে নিই। কিছুক্ষণ রেস্ট করার পর আমরা আবার রওনা দিই। তো রওনা দেওয়ার পরে আমরা ঠিক চলে আসি যেখানে আমরা আসতে চেয়েছিলাম, তো সেই জায়গাতে চলে আসি। আর এখানে এসে আমরা একজনের বাড়িতে যাব, তো তার জন্য ঠিক করে কিছু একটা নিয়ে নিই। তার জন্য আমরা এখানে চলে এসেছি মিষ্টির দোকানে। আর এখানকার মিষ্টির দোকানদাররা বলছিল যে এখানের মিষ্টি, তারপর সিঙ্গারা, সন্দেশ সব কিছুই নাকি খুবই ভালো। তো টেস্ট করার জন্য আমরা তিনজন এখানে গরম গরম সিঙ্গারা নিয়ে নিই। এখানে যে গরম গরম সিঙ্গারা খাই, নিমকি খাই, খেয়ে দেখছিলাম ঠিক কেমন হয়েছে। আসলে এই দুপুর দুপুর বেরিয়ে আমাদের একটু খিদেও পেয়ে গিয়েছিল, তো এখানে আমরা সিঙ্গারা টিঙ্গারার জন্য একটু খেয়ে নিলাম। খাওয়ার পরে দেখো এই যে এখানকার মিষ্টিগুলো এই অবস্থা ছিল। ওরা বলছিল খুব ভালো। যেহেতু আমি মিষ্টি খাই না, তো আমি মিষ্টি ট্রাই করিনি। তো দিদি আর জিজু খেয়ে বললো যে না ভালোই আছে, নেওয়া যায়। তো এখান থেকে আমরা মিষ্টি টিষ্টি নিয়ে নিই। নেওয়ার পরে আমরা সেই দাদার বাড়িতে চলে যাই। আর এখানে এসে আমাদের দিয়ে দেয় জুস, যেটা খেয়ে আমার প্রচণ্ড ভালো লাগছিল, কারণ এই গরম থেকে এসে জুস পাওয়ার পরে ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে মনটা শান্তি হয়ে গিয়েছিল। তো এখানে এই যে দাদা দিদির বাড়িতে এসেছি, আর এখানে দাদা দিদির বাড়িটা কিন্তু খুব সুন্দর ছিল, সামনে গাছপালা দিয়ে ভরা, আর এই গাছপালাগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল। বাড়িটা ওনার খুব সুন্দর। তো এই বাড়িতে আমরা একটু ঘোরাঘুরি করি। আর এই দাদার বাড়ির চারপাশে কিন্তু গাছপালা দিয়ে ভর্তি। যেমন এই দাদার বাড়ির চারপাশে ছিল সুপারি বাগান, এই সুপারি বাগানের পাশেই কলা বাগান। তো পুরো বাড়িটাই চারপাশে গাছপালা দিয়ে ঘেরা। তারপর এখানে আমরা অনেকক্ষণ থাকি, গল্প আড্ডা দেই। গল্প আড্ডা দেওয়ার পরে আমরা আবার ফিরি বাড়ির দিকে।
ফেরার সময় আমরা অন্য রাস্তা দিয়ে আসছিলাম, আর এই রাস্তাটা কিন্তু প্রচণ্ড ভাঙা ছিল, জায়গায় জায়গায় ভাঙা। বাইক নিয়ে যাচ্ছিলাম, তার মধ্যে ভাঙা রাস্তা, কোমরে কী অবস্থা হতে পারে সেটা তোমরা ভেবেই নাও। তো এই যে এখানে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা ব্রিজের কাছে, আর ব্রিজটা ছিল ভাঙা, তার জন্য আমরা বাইক থেকে নেমে পড়ি। নেমে একটু হেঁটে এই ব্রিজটাকে পার করছিলাম। কিন্তু ব্রিজটির চারপাশটা কিন্তু খুব সুন্দর ছিল, তার জন্য এখানে আমরা দাঁড়িয়ে বেশ কিছু ছবি তুলে নিই। আর চারপাশটা তোমাদের একবার দেখাচ্ছি।
এই নদীটা দেখো, নদীটাও খুব সুন্দর। নদীর নিচে কিন্তু প্রচুর প্রচুর শ্যাওলা ছিল, সেটা দেখে একটু ভয়ও লাগছিল। তো যাই হোক,
এই ছিল একটি ছোট্ট ভ্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।